নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠে একটু অন্যরকমভাবে। এখানে কিন্তু আমি একদমই চালের গুঁড়িটা ব্যবহার করিনি, চালের গুঁড়ি ছাড়াই আমি এই পিঠেটা তৈরি করেছি। তাহলে চলুন দেখে নিই আমি এই পিঠেটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি দিয়ে দেবো আমি এখানে সুজি, আর দিয়ে দেবো এখানে 2 চামচ চিনি। চিনিটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন আমি কিন্তু এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আমি একটা বড় বার্তানের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি সুজি নিয়েছি, আর এখানে হাফ বাটি দিয়ে দেবো ময়দা, আর দেবো এখানে 2 চামচ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম দুধ দিয়ে দেবো। এখানে আমি এক বাটি গরম দুধ নিয়েছি, যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপেই দুধটা নিয়েছি। দুধটা দিয়ে একটু মিক্স করে নেব। এখানে কিন্তু আমি দুধ আর জল দুটোই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু শুধু জল বা শুধু দুধটা দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি আবার এই জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব পাতলা। দেখুন ঠিক এরকম পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমরা পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে একটুখানি মেল্ট হতে দেবো ঘিটা। ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি এখানে মিডিয়াম সাইজে দুটো নারকেলকে একটু কুড়িয়ে নিয়েছি, সে নারকেল কোড়াটা দিয়ে দেবো এর মধ্যে। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, কম বেশি আপনারা যেমন পছন্দ করেন। এবার চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি এটা মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে এসেছে। আমি আরও একটু সময় এটাকে রান্নাটা করে নেব। এটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 0.75 বাটি মতো দুধ। এখানে দুধটা দিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আমি এখানে দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু এখানে দুধটা যদি না চান তা নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি আরও 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব ততক্ষণ না এটা পুরোটা শুকিয়ে আসছে।
এইভাবে যদি নারকেলের পুরটা তৈরি করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন নারকেলের পুরটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এটা ঢাকার দিকে আমি এবার তুলে নিলাম ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ব্যাটারটাকে প্রথমে আমি এইভাবে একটু হাতার সাহায্যে ভালো করে ফেটে নেব। এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তার জন্য আমি এখানে আর একটু জল ব্যবহার করছি। জলটা দিয়ে আমি আবার ব্যাটারটাকে একটু গুলে নেব ভালো করে। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি ব্যাটার তুলে নেব। এবার আমি এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ফুড কালার ছাড়াই তৈরি করতে পারেন বা যে কোনো কালারের তৈরি করতে পারেন। আর এর মধ্যে আপনারা বিট, গাজর, পালং শাকের যে রসটা হয় সেটা দিয়েও কিন্তু কালারটা তৈরি করে নিতে পারেন। আমি এটা ভালো করে গুলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে, যেমন লবণের প্যাকেট হোক বা দুধের প্যাকেট, যে কোনো কিছুর মধ্যেই কিন্তু আপনারা এই ব্যাটারটা তৈরি নিয়ে নিতে পারেন। আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে আমি একটু গার্ডার দিয়ে ভালো করে বেঁধে নেব যাতে এটা বেরিয়ে না আসে। আমি এটা ভালো করে বেঁধে নিয়েছি আর এর মুখটা আমি সামান্য করে একটু কেটে নেব। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য তেল একটু ব্রাশ করে নিয়ে যে অরেঞ্জ কালারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে ঠিক এইভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে আমি একটুখানি গোল করে শেপ দিয়ে নেব। এবার এটাকে আমি 30 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে হতে দেব যাতে উপরটা একটু ড্রাই হয়ে যায়। 30 সেকেন্ড পর ঢাকাটা তুলে নেব। দেখুন উপর কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো পুরের মধ্যে দিয়ে নেবেন। এবার এটাকে আমি এইভাবে করে ভাঁজ করে নেব। আপনারা একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। আর শীতকালে পিঠে খেতে কে না ভালোবাসে, সবাই কিন্তু পছন্দ করে কম বেশি। আমি এটাকে উল্টে নিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে আরও আমি 30 সেকেন্ড মতো ভেজে নেব। 30 সেকেন্ড পর এটাকে আমি আবার তুলে নেব। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু আবার একটু তেলটা ব্রাশ করে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি একই ডিজাইনে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের তৈরি করে নিতে পারেন ডিজাইনটা। আবার আমি 30 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো। 30 সেকেন্ড পর ঢাকাটা তুলে নিয়ে আবার আমি যে পুরটা বানিয়েছি সেই পুরটা দিয়ে আমি পিঠেটাকে ভাজ করে নেব।
তৈরি হয়ে গেছে পাটিসাপটা পিঠে। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। সুজি আর ময়দা দিয়ে পিঠেটা বানালে কিন্তু খুবই নরম হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই পিঠেটা যে দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর। অবশ্যই একবার আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।